এই তো ধান খেতে এসে গেছে তোমার।
এসছে রে। মটন করনি তো? না। হ্যাঁ, খেলবো খেলবো, তুই জানলাগুলো বন্ধ কর, খেলবো। আরে কোথায় যাচ্ছ তুমি? তা 3 মাসের মধ্যে আমি জানতে পারি আরু আসছে। কি দুষ্টু বাবা, কি দুষ্টু, কি বিশাল দুষ্টু হয়েছে। পুরো সব রুলস উল্টো পাল্টা বলছে বলো। তোমার সুন্দর দেখতে, এরকম সুন্দর। আর বাবা কই? এই মা
আসছি বাবা।
আসলাম। দুগা দুগা।
হ্যালো, গুড মর্নিং সকলকে। কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে welcome. আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি বাবাকে একা বাড়িতে ফেলে অর্ণব, আমি, মা, মুনাই আরুকে নিয়ে যাচ্ছি মামা বাড়িতে বিজয়া সারতে। দুর্গাপুজো লক্ষ্মী পুজোর পর ছোটবেলা থেকেই দেখছি মামা বাড়ি দিয়ে বিজয়াটা শুরু হয়। আর বিজয়া মানেই মিষ্টি মুখ, তাই শ্যামনগরে চলে এসেছিলাম সরকার সুইটসে ওই একটু মিষ্টি আর একটু চকলেট কিনতে। সকাল সকাল কিন্তু বেশ ভালো বৃষ্টি হয়ে গেছে, সেটা রাস্তা দেখেই বোঝা যাচ্ছে, পুরো ভিজে। কিন্তু এই সমস্তর মাঝে আমি একটা বুদ্ধিমতির মতো কাজ করে ফেলেছি। ওই যে দূরে সাদা গাড়িটা দেখছো, ওটা কিন্তু আমাদের গাড়ি। আমি গাড়ি থেকে অনেক আগে নেমেই এই মিষ্টি চকলেট সব কিনে নিয়েছিলাম। রেল ক্রসিং প্রায় 20 মিনিট আটকে ছিল, আর অতক্ষণ টাইম ওয়েস্ট করলে অনেকটা লেট হয়ে যেত, অনেক দূরের পথ আজকে। যাক বাবা, শ্যামনগরের ভিড় ভাড় ঠেলে এখন আমরা চলে এসেছি বাটারি স্মুথ রাস্তা, মানে আমাদের কল্যাণী রোড। কি বিশাল সুন্দর হয়ে গেছে এখন, কোনো রকম ট্রাবল দিচ্ছে না, ভীষণ সুন্দর স্মুথ একটা জার্নি। আর তার সঙ্গে ওয়েদারটাও ভীষণ সাথ দিয়েছে। বললাম না সকালে বৃষ্টি হয়েছে, তাই জন্য দেখো একদম মেঘলা, ভীষণ কমফোর্টেবল একটা জার্নি।
এই।
ওহো, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমরা কিন্তু এখন ডিরেক্টলি মামাবাড়ি যাচ্ছি না, আমরা অন the ওয়েতে দেখা করব বুড়ো কাকার সঙ্গে রানাঘাটে। রানাঘাট থেকে বেসিক্যালি আমাদের মামাবাড়ি ওই 20 মিনিটস হাফ অ্যান আওয়ারের একটা ড্রাইভ। আসলে তোমরা তো জানোই বুড়ো কাকা পড়ে গেছিলো মহালয়ের দিন, একটা বাজে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে সেখান থেকে একটা সার্জারিও হয়েছে। তো অনেকদিন দেখাও হয় না বুড়ো কাকার সঙ্গে, দিদির বাড়িতে রয়েছে রানাঘাটে, তাই ভাবলাম একটু দেখাও হয়ে যাবে আরুকে নিয়ে, না হলে এখানে এত দূর আসাটা ভীষণ ডিফিকাল্ট ব্যাপার।
ওই মনোরমা আরো পরে।
ও মনোরমা কই? আউ তো কি? মনোরমা আরো পরে।
800 মিটার পরে বলছে।
তো আমরা রানাঘাটে ঢুকে গেছি অলরেডি। কিছুক্ষণ আগে মাকে জিজ্ঞেস করছিলাম মনোরমা, I think তোমরা খেয়াল করেছো। তো মনোরমা হলো একটা হসপিটাল, যেটা ল্যান্ডমার্ক, বুড়ো কাকা দিদির বাড়ির একদম কাছে। সো 2-3 মিনিট লাগবে আর।
বাবা তোমার গাছ তো আকাশ ছুঁয়ে গেছে, আমার গাছ তো এটুকুও বাড়েনি।
না ঠিক আছে,
শেফালি ফুল গাছ, টগর গাছ, এটা হচ্ছে গিয়ে তোমার হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলুদ গাছ না? তুমি কি করেছেন ওগো এগুলো?
আমরা তো চিনবো না। জবা গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, পুঁই শাক।
মা আড়ংঘাটার মধ্যে চলে এসেছে।
এই এটা কি হচ্ছে? গরুর ভাত না? গরুর ভাত হচ্ছে। এই আস্তে আস্তে
এই পড়ে যাচ্ছিল। ও এটা কে করছো? এটা তুমিই করছো? গরুর ভাত ভাড়া থাকে? ও আচ্ছা।
কতদিন পর বুড়ো কাকার সঙ্গে দেখা হলো, তাও আবার এত দূর এসে, ভাবা যায়? তবে হ্যাঁ, সার্জারি সাকসেসফুল, ভালো আছে, এটাই যা শান্তির। কিন্তু পুজোটা এনজয় করতে পারলো না, এই যা।
আরু তাওক দেখলে তোকে কি করবে? কি করবে তাওক দেখলে?
ওটা টানে না,
বমামাই পেটাবে না যা। এটা বমামাইয়ের জিনিস কিন্তু, হাত দেবে না। নো। আরে বাবা কই? বাবা, আরে বাবা কই? এই বাবা মুখে বল, আবার ইশারা করে বলছিস কেন? আরে এরম বল বাবা। হ্যাঁ
বাবা
বাবা বল। ওই দেখ বাবার আমি এইভাবে যাচ্ছিলাম জানো, ওই নেমন্তন্ন করতে গেছিলাম যখন আরো অন্নপ্রাশনে।
তাই
হ্যাঁ বাবা এরকম পা বার করে আছে, আমি একটা পা ঝুলিয়ে আছি।
তাই
ও তাই এইভাবে আবার কেউ যায়?
হ্যাঁ আমাদের পেছনে আর একটা লোক, একটা বাচ্চা মতো লোক ছিল। এতটাও ঝুলেছিলাম না, এতটাও ছিলাম না, কিন্তু একটু ঝুলেই ছিলাম।
তাই বল।
আর ভাবতেই পারছি না। বুড়ো কাকার বাড়ি থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি আড়ংঘাটার উদ্দেশ্যে বিজয়া করতে, মামা বাড়িতে, ছোট মামার বাড়িতে। আরুকে নিয়ে ফার্স্ট টাইম, আরুকে ছোট মামা ফার্স্ট টাইম দেখবে। সেই আবার আরু এই দেখো মা মুখ দিয়ে। কি দুষ্টু বাবা, কি দুষ্টু, কি বিশাল দুষ্টু হয়েছে।
এই 2 মিনিট মতো হলো হাইওয়ে থেকে জাস্ট নামলাম, আর এই একটা লোকালিটির মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু এরপরে কিন্তু একটা গ্রামের রাস্তায় ঢুকবো। খুব সুন্দর লাগে। আসলে আমার দাদুর বাড়ি ছিল রানাঘাটে, কিন্তু আমার দিদার বাড়ি ছিল আড়ংঘাটা। তো সেই গল্প অন্য একদিন হবে। তো আড়ংঘাটা আর রানাঘাটে এই জন্য যাতায়াত সবসময় লেগে থাকতো। আর আমার এখনো মনে আছে, দিদা দাদুর সঙ্গে যখন আমরা রানাঘাটে আসতাম, তখন আবার যখন আড়ংঘাটায় ফিরতাম, মানে আমাদের মামা বাড়িতে, তখন এই গ্রামের রাস্তাগুলো ক্রস করতাম।
ও বাবা, এখানে তো দেখছি আবার প্যান্ডেলও হয়েছে। ও কালী পুজো আসছে তো। আড়ংঘাটায় কিন্তু কালী পুজো ভীষণ ফেমাস। আমি জানি না তোমরা কেউ কখনো গেছো নাকি, বা তোমরা কোথা থেকে আমার ব্লগ দেখছো, বাট যদি তোমরা কল্যাণী সাইডে থাকো ডেফিনেটলি তোমরা আড়ংঘাটাতে কালী পুজো দেখতে এসছো, মানে কালী পুজোর প্যান্ডেল ভীষণ ভালো হয়।
এই গীতা একটা কিছু বললে হলো।
গীতা শালিক পাখি।
এই গীতা, আমার দিদার নাম নিচ্ছিস তুই?
খিসমা এক্সপাড়া শিশুপাড়া।
ফেলবি না ওটা, তোমার জন্য না মামাইয়ের জন্য।
এই নেবে ও, ভিজিয়ে দিল কাগজটা।
আমার মনে হয় ব্রিজটা দিয়ে উঠো। তুই ব্রিজটা কোথায় দেখেছিলি? আড়ংঘাটা ঢোকার আগে আগে?
বীরনগরের রাস্তা।
এই তো ধান খেতে এসে গেছে তোমার।
বাদিক দিয়েও তো গেল ধান খেত, এখনো দেখো।
এই তো ধান খেত।
এই ড্রাইভটা কিন্তু অর্ণব ভীষণ এনজয় করছে। রাস্তার দুপাশ দিয়ে ধানের ক্ষেত, সারি সারি গাছ তো রয়েইছে, তার সঙ্গে বাড়ি, কুড়ে ঘরের উঠোনে রাখা পাট, মানে সবকিছু মিলিয়ে ভীষণ ভালো লাগছিল ড্রাইভটা। আর এখন আমরা যে নদীটার উপর দিয়ে ক্রস করছি, এই ব্রিজটা নিচেই হলো সেই চূর্ণী নদী। আড়ংঘাটায় না গঙ্গা নদী নেই, তাই জন্য এই চূর্ণী নদীকে ওরা মা গঙ্গার মতন করে পুজো করে। সমস্ত পুজোর কাজে এই নদীর জলই ব্যবহার করা হয়, ঠাকুর ভাসানো এখানে যায়। আর এই যে বাহাতে মন্দিরটা গেল, এটা চূর্ণী নদীর ধারেই লোকনাথ বাবার মন্দির। কত আসতাম দিদা দাদুর সাথে। এই যে আমাদের মামা বাড়ির গলি, দিদা আর দাদু যখন ইয়াং ছিল এই গলিটা অবধি আমাদেরকে সবসময় এগিয়ে দিত বা দাঁড়িয়ে থাকতো আমরা আসবো বলে। আড়ংঘাটায় ঢোকার সাথে সাথে পুরনো সব স্মৃতিগুলো কেমন যেন চাগার দিয়ে উঠছে।
এই বাড়িতে এসছি, কোনো আপ্যায়ন নেই, কোথায় গেটে দাঁড়িয়ে থাকবি তুই?
ভাবছি একটা ফোন করবো তুই
এমন একটা ভেদা দাঁড়িয়েছিস, কিছু করতে পারিস না।
আমি কি করবো? ও হাসছে, দেখ ও হাসছে।
হ্যাঁ, কালে কেমন করছে রে?
তাও কই?
কে এসছে রে?
সারা গাড়ি যা করলো।
ও গেটটা বন্ধ করে দে।
দাও আমাকে। এই যে দারোয়ান, গেট টেট বন্ধ করে আপনি আসবেন।
হাসছে আবার। ওই দেখ,
ঠাকুর ঘর।
মামার বাড়ির ইন্টেরিয়ার হওয়ার পর এই ফার্স্ট টাইম আমরা এলাম, আর দেখেই বোঝা যাচ্ছে ভীষণ যত্ন নিয়ে সবটা সুন্দর করে সাজিয়েছে।
ডাক্তার বারণ করেছে, বারবার বারণ করেছে না,
চাট চাট আমি গিয়ে দেবো না তোর চাট দেবো।
দিও না দিও না দিও না। স্নান টান করে এখন তিনি মিষ্টি খাচ্ছেন।
এই লিকার চা খাবা না দুধ চা খাবা?
যা করছে।
বসে চা খাবা?
না বাবা দেখতে পাবে ফেকুচিস।
ওইটাকে ওদিকে নিয়ে যেও না।
হ্যাঁ, আমি কিচ্ছু দিইনি, কিন্তু একটুখানি দিয়েছি।
মানে
বল।
মামি পাট করে নাইটিটা নামিয়ে দিল যেই দেখে। তুমি ওরকমই, তোমার সুন্দর দেখতে, এরকম সুন্দর।
কাজের লোকের মতো ওরম করছিস কেন? হ্যাঁ,
আমাদের বাড়ি বিশাখাদি যেরকম সুন্দর ছিল ওরকম।
বিশ্বকাপ সত্যি ভালো ছিল।
মানে আমার মা মিথ্যে মিথ্যে ভালো। মামি কি কি রান্না করেছো একটু দেখাও দেখি।
কিছুটা চেঞ্জ হলেও সবটা চেঞ্জ হয়নি। আগেও দিদা রান্নাঘরে ঢুকে এইভাবে জিজ্ঞেস করতাম, দিদা আজকে কি রান্না হয়েছে, দুপুরে কি খাবো গো?
এরপর
খুন্তিটা না দেখালে কি
ফার্স্ট অফ অল মাম্মিকে আজকে মাটন করনি তো?
না,
দই মাছ, আহা, স্যালাড তো কাটাই হয়েছে,
স্যালাড আছে, ভাজা আছে।
মাছ ভাজা। এটা কি মাছ ভাজা?
এটা পাবদা মাছ আর এটা কাতলা মাছ।
আর পাশেরটা কি?
এটা একটুখানি তেল ছিল, পেঁয়াজ দিয়ে
এই কোনাগুলো না
ও
একটু মেরে রেখে দিয়েছি। এটা আলু ভাজা হবে। আচ্ছা, ওখানে আছে, এখানে
এখানে আছে চা, ভাত।
কি ওইটা নেবা?
এখানে আছে, দেখো তো বাবাই একটু তুলে দেখো, আমাকে চাটা হয়ে গেল।
নেবা ওটা? ওইটা নেবা? নেবা? কোনটা নেবা? এটা নেবা
ও এখানে রয়েছে এটা পাবদা,
না এটা নেবা?
এটা পাবদা মাছের ঝাল গো।
এটা হলো পাবদা মাছ, সর্ষে পোস্ত, মুসুরির ডাল, এগুলো ছেলের খাবার।
কোনটা নেবা? এটা?
এখন আলু ভাজা হবে, পটল ভাজা হবে, মাছ ভাজা আছে,
আলু ভাজা, পটল ভাজা হবে, এর মধ্যে চাটনি আছে, পাঁপড় ভাজা হবে।
ভাই ভাই নাচে নাচে ভাই ভাই নাচে নাচে ভাই ভাই।
এই যে নারকেল দিয়ে ওল বাটা, ওফ কতদিন পর খাবো।
মামি এটা তো খুব হাইতে রয়েছে, এটাকে কম করে দিই।
আমরা হনুমানভার বাড়িতে তুই আবার যাবি।
হ্যাঁ,
এটা তো খুব হাইতে রয়েছে না, কম করে দিই।
হ্যাঁ রে, সবসময় তুই পটিতে ঢুকে বসে থাকিস।
চিমনি ওল খেও না, ধরবে গলা হয়ে যাবে। এই আপনাকে কি নিমন্ত্রণ করতে হবে
না, সিঁদুরটা বাবা পেয়েছেন কি করে?
কি? আরে গেম খেলছিল না বলেছে, গেম অবিশ্বাস করি না, তোমার ঘুমটাকে অবিশ্বাস।
কি?
অর্ণব যাও, ভাত দিয়ে দিয়েছি।
চলো চলো চলো।
খাও।
জামাই ষষ্ঠী না বিজয়া দশমী?
বিজয়া দশমী।
দুটো দশমী একই। এই দেখ, এই শুরু হলো, হাট।
এই এরম করে বলবে না, ঠিক আছে? পরে তো ব্লগগুলো দেখবে, দেখি তো আমাদের বাড়ি খাওয়া দাওয়াটা কিরম দেখিয়েছে শোনাই, তাই না বলো মামি? ওই আরে তো মামি আবার বলছে দাঁড়া আরো রান্না করেছে, আর একটু দেখিয়ে নি।
এটা আবার কি?
চাটনি, আম নিয়ে এসছে পুরো পাকা আম, মানে হলুদ হলুদ আমের মধ্যে হলুদ হলুদ।
হ্যাঁ, এই সময় পাকা আম কোথায় পেলেন?
ভেতরে কি করে বুঝবো?
জানি না, বাজার থেকে।
না, কাঁচা আম নিয়ে
তাহলে কাঁচা আমটাই পেকে গেছে।
আচ্ছা, গরমে পেকে গেছে।
এনেছিলাম, ভেতরে পেকে গেছে হয়তো, অনেকদিন ছিল।
কি গন্ধ শুকবি?
খাও খাও খাও, লজ্জা পেও না।
আমি লজ্জা পাচ্ছি না, মুনাই এমন করছে আমার গন্ধ শুকবে, খাবে না।
তাহলে একটাই পাঠিয়ে একটা,
এটা কার? ওটা কার?
এই কতগুলো মাছ খাবো এখানে?
আর একটা এনেতে পারলে এনে দিও।
মাছ ভাজা, পাবদা মাছ ভাজা, পার্শে মাছ ভাজা।
পাবদা মাছ ভাজা।
না না না, মেশিনে দিও না।
ওল বাটা খাও তো?
হুম,
ওল বাটা মামার খুব পছন্দের, ওল বাটা করেছে। তুই কি বাংলা পড়েছিস?
ওল বাটা না না খাও
ওল ব্যাটা না ওল বাটা?
বেটা না,
ওল বাটা খাও।
ওল মানে ওল খেও না, ধরবে গলা, ঔষধ খেতেই মিছে।
ধরবে গলা।
তোমার কি গলা চুলকায়? জিজ্ঞেস করছি।
সব।
আমার গলা এমনি চুলকায়।
প্রত্যেকবার মামা বাড়িতে যখন বিজয় করতে এসেছি, মানে এতদিন ধরে একটা একটা অন্য রকমেরই ফিলিংস। এইবার বিজয় করতে এসেছি মানে আসল যে দুটো মানুষকে প্রণাম করার, তাদেরকে খুব মিস করছি। একদম ভালো লাগছে না, খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। আরুকে নিয়ে এসেছি, সেটা একটা বড় যন্ত্রণার আমি বলবো, কারণ আমরা আগের বার তো আমি আসিনি, তার আগের বার আমি এসে দিদাকে এই সময় অর্ণব, আমি, মুনাই, বাবা, সেবার মা আসেনি, এখনও মা তাই জন্য আফসোস করে। প্রণাম করে গেছিলাম দিদাকে, দাদু ছিল না, তার 2 বছর আগে দাদু ছিলেন। তো এইবার আরুকে নিয়ে এসেছি, তো পাড়ার অনেকে কোলে নিচ্ছে, দেখে খুব এতটা এতটা খারাপ লাগছে, মনে হচ্ছে মা তো বললো যে শুধু আমার মায়ের কোলেই উঠতে পারলো না, মানে আমার মায়ের মা, আমার দিদার কোলে। জাস্ট দিদা চলে গেলেন, তা 3 মাসের মধ্যে আমি জানতে পারি আরু আসছে। খুব খুব কষ্টের। যাই হোক, সন্ধে হয়েছে, মামি সন্ধে টন্ধে দিল। ছোটো মামা নতুন বাড়ি করেছে, অসাধারণ বাড়ি করেছে, খুব সুন্দর, দরজা টরজা দেখেই বুঝতে পারছো, একদম সেগুন কাঠের, সুন্দর, মানে ভীষণ সুন্দর যাকে বলে, মন প্রাণ খুলে বাড়িটা করেছে, মন দিয়ে বাড়িটা করেছে। অর্ণবেরও ভীষণ পছন্দ হয়েছে বাড়িটা, আগে রেখেছে কিন্তু এতটা পুরোটা ফিনিশড হওয়ার পর তারপর দেখেনি।
তো এখন মামি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা একটু ঘুম দিয়েছিলাম, তারপর আরুকে খাওয়ালাম ঘুম থেকে উঠে, আরুকে একটু জামা টামা চেঞ্জ করলাম। এখন মামার সাথে একটু ঘুরতে বেরোবে, আর কিছু লোকজন আসবে। ফেসবুকে আমি মানে আমার সঙ্গে কিছু লোকের কথা হতো এখানকার, তো আমাদেরই মানে আমার হয়তো সম্পর্কে মাসি হয়, কিন্তু আমার বন্ধু টন্ধুর মতো, তো ওদের সঙ্গে হোয়াটসঅ্যাপে আমি কানেক্টেড, তো ওদেরকে বলেছিলাম, তো ওরা দেখা করতে আসবে ডোডোর সাথে। বাকিও আশপাশে অনেকে জেনেছে, তারাও আসবে। তো আমি এখন ডোডোকে রেডি করে রেখেছি। মামা চা খাবে, মামি চা করছে, চা খেয়ে মামা যাবে বিরিয়ানি আনতে, রাতে হবে বিরিয়ানি। তো চলো তোমাদেরকে দেখাই ডোডো কি করছে। আর বাড়িটা দেখো পুরো গাছ দিয়ে ভর্তি, পুরো ভোলই পাল্টে গেছে জায়গাটা। কিন্তু এই যে এই পাঁচিল, এই দরজা, সবটা দেখে মনে হচ্ছে এখানে দিদা দাঁড়িয়ে থাকতো, দাদু দাঁড়িয়ে থাকতো। খুব মিস করছি, খুব মিস করছি।
কে দুদাই টুকি, আরু টুকি, আরু আরু টুকি, আরু আরু টুকি।
কটা কার্ড হলো দেখতো?
এই
এতক্ষণ ওইভাবে নাচ করছিল, ও নাচ করছিল।
এ হলো চোট্টা মাস্টার, এ পুরো সব রুলস উল্টো পাল্টা বলছে।
বাবা
বলো, কার্ড আছে হাতে, ওয়াইল্ড কার্ড আছে, কিন্তু ওয়াইল্ড কার্ড আছে কিন্তু ওটা জমাচ্ছে, ও ফেলছে না।
হুম। উনোরিউ জানে না, উনোরিউ জানে না।
আর ও ভাব দেখাচ্ছে ও সমস্ত কার্ড মুখস্থ, আর সব কার্ড এর পেছনে +5 আছে, আদতে নয়। আবার এই তখন যেটা করলো ভালো করেছে।
হ্যাঁ কালার, হ্যাঁ
তুমি যদি এবার কালার না চেঞ্জ করেছো, ব্লু যদি রেখেছো, তাহলে তুমি হেরে গেলে।
হ্যাঁ,
অর্ণব আবার ব্লু ফেলেছে, ব্যাস ও আবার কার্ড নিচ্ছে, তার মানে ওর কাছে ব্লু ছিল না।
তিনবার করে কার্ড নিচ্ছে।
আমাদের ভাই বোনেদের মধ্যে সবচেয়ে ছোট পিকু, আর অর্ণবের থেকে তো আরোই ছোট, তার মানে বুঝতেই পারছো ওর কীভাবে লেগ পুলিং আমরা এখন করছি। যাই হোক, খেলতে খেলতে চলে এসেছে এখন ডিনার। তো মামা বাড়িতে ঢুকলো জাস্ট গরম গরম বিরিয়ানি নিয়ে। তো রানাঘাটে গেছিলো সেই, পরে অর্ণব দেখলো সুইগি করলেও বিরিয়ানিটা চলে আসতো, বাট আমরা জানতাম না যে মা বাড়ির এখানে এখন সুইগিটা এতটা অ্যাভেলেবেল হয়ে গেছে। আগে তো এগুলো কিছুই ছিল না এদিকে। যাই হোক, অর্ণব যদি আগে এটা দেখতো তাহলে মামাকে আর অত দূর কষ্ট করে যেতে হতো না, আর আমাদের সঙ্গে আর একটু গল্পও করতে পারতো। একটা দিনের জন্য তো এসছি, সবাই মিলে একসঙ্গে আড্ডা দিতে না পারলে মনটা ভালো লাগে না।
মাটন বিরিয়ানি
পুরস্কার পেয়েছে।
ফার্স্ট প্রাইজ পাসিং the ball.
হ্যাঁ, কিসে? ও,
আর আমি পেয়েছি ড্রয়িং এ।
ঢপবাজ, তুই ঢপবাজ।
ও চিকেন চাপ। এই কি খাবি তুই?
আমি গ্রিন চাটনি খাবো।
শুধু গ্রিন চাটনি খাবে ও, শুধুই খাবি গ্রিন চাটনি।
আমি গ্রিন চাটনি ছাড়া আমি বললাম আমি দুটো গ্রিন চাটনি খেতে পারি। তেলটা আলাদা, আমার খুব ভালো লাগে গ্রিন চাটনি।
কি হলো
তেলটা আমি আলাদা করে নিলাম।
বাবা, ওখানেও তাও কথা
স্যালাড কোথায় দেবো?
বলো না মামা, বলো
তুই কি ওই ইয়েতে রায়পুরে বলেছিলিস না?
না না, তারপরে আমি কোনো যাই।
হ্যাঁ,
ঘরের টিউব নিভিয়ে এই গ্রিন আলোটি জ্বালিয়ে যে আমরা ভূতের গল্প শুনছি মামার থেকে, সেটা বলাই বাহুল্য। আসলে মামা সিআরপিএফ, তাই বিভিন্ন জায়গায় পোস্টিং থাকে, আর এই অনেক রকমের এক্সপিরিয়েন্স, কিছু কিছু অদ্ভুত ঘটনা, এইগুলোই মামা আমাদেরকে বলছিল। আর এইসব শুনেই আজকের এই রাতটা এখানে শেষ করলাম। গুড মর্নিং বলো সবাইকে। আমরা সকাল সকাল স্নান করে রেডি।
চাঁদের ঘোড়াকে দেখাই, এই যে চাঁদের ঘোড়া। আমরা এখন সবাই যাচ্ছি যুগল কিশোর বাড়িতে, স্পেশালি অর্ণবের জন্য, কারণ তুমি যেতে চেয়েছো তাই।
কেন? হ্যাঁ, আমি দেখতে চাই।
অর্ণব দেখতে চেয়েছে। আমাদের এখানে অনেক পুরনো রাধাকৃষ্ণের মন্দিরে আমরা এখন যাচ্ছি। গুড মর্নিং বলো, বলো আরো কি নিয়েছিস
হ্যাঁ,
বল। আমি যাচ্ছি তো যুগল কিশোর মন্দিরে, তুমি যাবে?
এই দেখে দেখে দেখে।
বলো যা, বলো যা।
হ্যাঁ, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না।
এই ওখানে লাগবে।
থাকবে ও দিদি যদি আসবে সারাক্ষণে ঘুরে বেড়াবে ও,
আরু আসো,
এখানে ওখানে ওখানে কত জায়গায়।
আরু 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 কোথায় যাচ্ছ তুমি?
চলো যুগল কিশোর মন্দির, আমরা মন্দিরে।
তো এই যে যুগল কিশোর মন্দিরের একদম দোরগোড়ায় এসে পৌঁছেছি। আর আসার পথে না টোটো থামিয়ে মিষ্টি কিনে নিয়েছিলাম ঠাকুরের জন্য। তবে হ্যাঁ, এটা বলতেই হবে, এই যুগল কিশোর মন্দিরে আসার প্ল্যানটা কিন্তু পুরো অর্ণবের। আর ওই কারণেই কালকে রাত্রিবেলা মামাবাড়িতে থেকে যাওয়া। অর্ণবের ভীষণ ইচ্ছা ছিল মন্দিরটা দেখার, প্লাস আরুকে ফার্স্ট টাইম দেখানোর। যুগল কিশোর মন্দিরে আড়ংঘাটার অনেক পুরনো মন্দির, অনেক পুরনো। এই হলো বিগ্রহ ঠাকুরের, রাধা গোবিন্দ, আর সামনে কত নারায়ণ শিলা।
আরু কি পুরনো, তোমাদেরকে ঘুরে দেখাবো। এখন আমরা বসেছি আপাতত পুজো দেবো বলে, পুজোটা দেওয়া হয়ে যাক, কিন্তু পুরোহিত নেই। মামি মানে খুঁজতে গেল না, ওকে বসিয়ে দাও না নিচে।
ছেড়ে দিন না, মাটিতে ছেড়ে দিন।
ছেড়ে দাও,
এই যে ঠাকুর কই, হে গোবিন্দ, হে মধুসূদন,
আসো, ছেড়ে দাও মাটি। দেখেছো ফ্যান চলছে না তোমার? মোমবাতিটা দেখছে। আরু এদিকে আয়।
এদিকে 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 দৌড়ে ঘন্টা বাজবে, করে বাজবে, দিন দিন করে বাজবে। ওই যে ঘন্টাটা কোনায় উঠে আগে ছিল না।
নমো, ও নমো, উলু দাও।
কইলে।
বাবা বেয়ে বেয়ে উঠছে দেখো।
এই জুতোটা খোলাতে হবে, স্লিপ খাচ্ছে।
চলো চলো হয়ে গেছে, চলো।
কবে এই যে আরে এই যে বাজা বাজা বাজা।
বাজা বাজা বাজা, আর একটু পিছনে।
চলো চলো, আসলে করে নাচবে আমার সোনাটা, নাচবে কটা কটা নাচবে। হ্যাঁ, ওকে বাজাতে পারলে না তো, তুমি পারলে না।
ওই যে সামনের দেওয়ালে লেখা আছে ওপরে ঠাকুর আছে, আসলে ওপরে কিছু বিগ্রহ আছে ঠাকুরের, যেগুলোর দর্শন পাওয়া যায় জ্যৈষ্ঠ মাসে। জ্যৈষ্ঠ মাসে এই মন্দির প্রাঙ্গণেই হয় বিশাল মেলা। আর এই যে সামনে বিশাল আকৃতির বটগাছ দেখছো, কথিত আছে এই বটগাছে ঢিল বেঁধে জ্যৈষ্ঠ মাসে যদি রাধা গোবিন্দের কাছে কিছু মনস্কামনা করা হয় সেটা পূর্ণ হয়। এই প্রাচীন মন্দিরের সবকিছু ভালো থাকলেও মেনটেনেন্স ভীষণ খারাপ, যেটা দেখে অর্ণব আর আমি সত্যি ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড, বিশেষ করে যখন মন্দিরের পেছনের এরিয়াতে আসি। মন্দিরের ঠিক পেছনে বয়ে যাচ্ছে চূর্ণী নদী। নদীর ঘাটে একটু ঘোরাফেরা করছিলাম আর ঠিক সেই সময় চোখে পড়লো এই ছাগলের পাল। আর আরু কি এক্সাইটেড হয়ে গেছে জানো না, বাবার কোলে চেপে এখন ছাগলদের খাবার খাওয়াচ্ছেন উনি। ইনফ্যাক্ট জানো, বেশ অনেকদিন হলো ওই কুকুর, বিড়াল, গরু এদের ডাক অনুকরণ করে, মানে আমরা যদি কিছু শেখাই ও একদম সেইভাবে বলে। এটাই দেখে খুব শান্তি যে আরু আজকে ভীষণ এনজয় করেছে, আর মনে হয় ছাগল ফার্স্ট টাইম এত কাছ থেকেও দেখলো। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর হ্যাঁ, বাড়িতে আরুর জন্য আর এক রাউন্ডের সারপ্রাইজ অপেক্ষা করছে।
ওই পারবি না তো।
সারপ্রাইজ ভিজিট বাবার, বাবা চলে এসছে। আর আরু উঠে গেছে দাদানের কোলে। হে আরু,
এই যে
ব্যাস আবার ঘুমানোর কোল পেয়ে গেছে। ধরতলি ধরতলি কি ওইটা, ওটা ঝুল ঝাড়ু। আরে ঝুল ঝাড়ু। এই যে আরেকজন। জানলাগুলো বন্ধ কর, এসে চালাবো।
আমাকে এই কাজের জন্য তুই ডেকেছিস?
হ্যাঁ জানলাগুলো বন্ধ কর না, না একটু জানলাগুলো বন্ধ করে দে, তোর বাড়িতে এসছি না আমি পারি না, আমার হাতে খুব ব্যথা করছে।
আমার খিদে পেয়েছে ভাই। আমি আমি
বা আর এতক্ষণ ভাইটাকে খাইয়েছি বল।
খেলবি তো?
হ্যাঁ খেলবো খেলবো, তুই জানলাগুলো বন্ধ কর, খেলবো। ও হ্যাঁ তোমাদের দেখাই, অর্ণব খেতে বসেছে আমাদের না নিয়ে, আর এখানে হচ্ছে রান্না।
এখানে রান্না করছে মামি,
মাটন করেছে বড় ছোট মামি, আর মা করছে আলু ভাজা। না না উল্টো।
চাটনি ডাল।
আচ্ছা মাটনটা কে করে সত্যি কথা বলো, তুমি না ছোট মামি? হ্যাঁ, মাটনটা কে করেছে, মা না ছোট মামি? সত্যি সত্যি?
আমি একটা ভাগ্য করে ননদ পেয়েছি, এসে আমাকে শুধু রেস্ট দিচ্ছে, রেস্ট।
আর তুমি কি গান গাইছো?
এখন করা যাবে না publicly.
cook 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 cook.
বাংলাদেশের গান।
মামি, আর একটু পেঁয়াজ পাওয়া যাবে স্যালাডে?
হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, জামাই চাইবে পেঁয়াজ পাবে না তুমি?
ছি ছি ছি, কি অপমান।
তুই বন্ধ করেছিস জানলাগুলো? সত্যি সব কটা? যদি না দেখেছি আর খেলবো না কিন্তু।
দেখো
আলু এখানে খেয়েছে, কি অবস্থা, সব ছড়িয়ে ছিটিয়ে একাকার।
না বাবা, খেতে পছন্দ করো। খাবো আমি। কেন?
এসিটা অন করে দাও।
আমি বললাম দরজাটা বন্ধ করে যা, পট করে বেরিয়ে গেল।
ওর বালিশটা ওর বালিশটা
আনছি আনছি।
মাছ মাছ সর্ষে বাটা মাছ।
এই তুই দরজা না বন্ধ করেছিস কেন?
জানলা বন্ধ করতে বলিস, দরজা বন্ধ করতে বলিসনি।
এটা না 3 মোটে দেখো দেখো 4
বললাম যে ফেলো ওই তো 2 6
4
3 6।
3 6 6 করে না বাইরে
3 6 4।
4 1 6 এদিকে বের।
গ্রামের রাস্তায় ঝিঝি পোকার আওয়াজ আর মামি আমি আরুকে নিয়ে বেরিয়েছি। আসলে গার্গী বলে একটি মেয়ে আছে যে আমার বোনের মতো, কিন্তু ও ভীষণ অসুস্থ আর আরুকে খুব দেখতে চেয়েছে।
কুসুমরা এখানটাতে থাকতো না?
সো ওই কারণেও এতবার বলেছে আরুকে দেখতে চায়, ওকে না দেখিয়ে কি করে এখান থেকে ফিরি। আর একটু পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, তাই তার আগে ভাবলাম গার্গীর বাড়ি থেকে একটু ঘুরিয়ে নিয়ে যাই। তো এই যে মায়ের মামা বাড়ির পাড়া বেরিয়ে তিনি এখন বাড়ি ফিরলেন। আর একজনের বাড়িতেও যেতে হয়েছিল, তারা আসলে ইউটিউবে আমার ভিডিও দেখে আর ফেসবুকেও রয়েছে। সো ডোডোকে নাকি তারা কোলে নেবেন, আর সবার কোলে গিয়ে ডোডো ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদেছে। ওফ।
বলতা ওক, বলতা ওক, টা।
টা টা
এই
টা
যা বলে দাও, তোতা পাখি, মা বলে না তোতা পাখি।
টা।
চালু করতে পারবে না।
এই যে
হ্যাঁ, কত ফটো তুলেছে।
এই কামড়াচ্ছে কেন ওকে?
একরকম। আয় আয় আয়, চ চ চ,
যাবে না যা। অর্ণব বলেছিল আজকে ভ্যান ভ্যান করবে।
ওই
মাথায় লেগে যাবে, মাথায় লেগে যাবে শোনা।
মাথায় লেগে যাবে, মাথায় লেগে দাঁড়া দাঁড়া, ওকে একটু হাত দিয়ে দে।
দা মাথায় মাথায় মাথায়,
এখানে এখানে বাবু মাথায় লাগবে, বাবা মাথায় লাগবে না, মাথায় লাগবে।
আস্তে আস্তে আস্তে, সাবধানে, হয়তো নিয়ে নিয়েছে তো।
এই দেখে দেখে আসছে। হ্যাঁ,
যাবি আবার এখন আসছিল না।
কোন বড় নিবি না।
এই যে টাটা, ওই যে ডিম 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 তাও আলু তুমি চলে যাচ্ছ?
টাটা
বাবা সিট বেল্ট
দেখি টাটা
এবার যাচ্ছে না ডিসেম্বর গেলে। টাটা।
মা হাত সরাও।
টাটা।
এখানে রাত্রিবেলায় থেকে পরের দিন সকালে চলে
হ্যাঁ
টাটা।
টাটা টাটা
টাটা। এখানে এসে একসঙ্গে সবাই মিলে গেলেও হয়।
দেখো দুটো হাত দিয়ে করছে দেখ।
টাটা
হাত গোড়ালেই নাড়ু পাবো, নইলে নাড়ু কোথায় পাবো?
টাটা
হাত গোড়ালেই নাড়ু দেবে।
এই যে, এই যে মামা, মামাই মামাই মামাই, এই যে
মামাইকে একটু আলাবু উম্মা করে দাও।
বলো
এটা এসিটা চালো।
আরে এই টাকা টাকা
উম্মা
দাদান দাদান।
এই দেখো না আবার সামনে যাবে তোমার। এই যে টাটা টাটা
টাটা টাটা টাটা মামা।
হ্যাঁ
গাল বন্ধ, গাল বন্ধ করেছো তো আমাকে?
টাটা
বাবু
টাটা টাটা
চল আসছি।
ভালো ছেলে।
টাটা।
টাটা।
সপ্তাহ।
টাটা ভাই, টাটা।
Tata bye.
মামাবাড়ি মামাবাড়ি হয়ে গেল মামাবাড়ি ঘোরা। শুধু একটাই পার্থক্য, দিদা আর দাদু দাঁড়িয়ে টাটা করছে না। হ্যাঁ, aranghata থেকে শ্যামনগর পথ বেশ অনেকটা, সবাই ভীষণ টায়ার্ড। তো বাবা আর অর্ণব দুজনেই ইনসিস্ট করলো ডিনারটা সেরে যেতে। ঘড়িতে বাজে প্রায় 8:30। কিন্তু কি বলতো, এই হাইওয়েতে না ভালো ফ্যামিলি রেস্টুরেন্ট পাচ্ছিলাম না, কিছু পেলাম সেটা বন্ধ। যাই হোক, এখন দুটো পেয়েছি পাশাপাশি, তার মধ্যেই একটাতে যাচ্ছি, দেখা যাক কীরকম।
গালটা লাল হয়েছে কেন? কে কামড়েছিল? কে কামড়েছিল?
এই তো নিজে এমনি কি বোতল দিয়ে মুখ খোসা হয়ে
দেখি।
আরু।
সারাক্ষণ এটা কি ওটা কি, ও কত কিছু নতুন শিখছে আরুটা। ও আর হ্যাঁ, একটু আগে যে রেস্টুরেন্টটাতে ঢুকেছিলাম না, ওখানে ইনডোর অপশন ছিল, বাট অ্যাভেলেবিলিটি ছিল না, তাই বাইরে বসতে হতো। তাই আউটডোরে মশা টশা কামড়াতে পারে, রিস্ক নিয়ে কী লাভ। তাই যে আরেকটা অপশন ছিল বললাম পাশাপাশি, সেখানে এসে গেছি। নাম হলো কাটলেটি ক্যাফে, আরেকটা নাম হলো লাহিড়ী বাড়ি। তো বাঙালি খাবার দাবার পাওয়া যায়, ছিমছাম অ্যাম্বিয়েন্স, বেশ ভালো লাগছে। তো খাবার অর্ডার করবো, দেখা যাক কীরকম। তো আমরা এখানে অর্ডার করেছি প্লেন ফুলকা, চিলি চিকেন আর চিকেন কষা। খাবারের কোয়ান্টিটি এবং কোয়ালিটি বেশ ভালো, তোমরা চাইলে ডেফিনেটলি ট্রাই করতে পারো। তো চলো আজকে ডিনারের সাথে এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe our channel. খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। চোখ রেখো আমাদের চ্যানেলে, আর ভীষণ ভালো থেকো। টাটা।